একটি গাছের ফুল তুমি, পারবনা তোমায় তুলতে, হাজার চেষ্টা করলেও পারবনা আমি ভুলতে। চোখে চোখ রাখো, পারবে বুঝতে আসল প্রেম। আমার মনে ভালোবাসা আছে, খেলবে না সে গেম। একে অপরের সাথে যুক্ত আছি আমরা, দুঃখে ভর্তি হয়েছে মনের কামরা। একটিবার দেখেই তুমি করেছ মন চুরি, আমার বুকের মাঝে তুমি মারলে প্রেমের ছুরি। ইয়ার্কি ঠাট্টার মাঝে মাঝে কখন হলো ভালোবাসা, আস্তে আস্তে তোমার জন্য জাগলো প্রেমের নেশা। ফিরিয়ে দিতে পারবে কি আমার টাইমটাকে? একটিবার তাকাও আমার দিকে, আমি শুধু তোমায় চাই, আর তো চাই না কিছু। কেন তুমি প্রতিবার করো আমায় নিচু? আমার স্বপ্নগুলো যায় বারবার ভেঙে, চেষ্টা করেও একসাথে থাকতে পারি না একসঙ্গে। একটা বার তুমি আমায় করে নাও বিশ্বাস, ধীরে ধীরে তোমায় বানিয়ে নেব নিঃশ্বাস। চোখের ইশারা দেখে বুঝেছি মনের কথা, মিষ্টি করে হৃদয়ে লেগেছে ব্যথা। তোমার ছবি দেখে আমার কেটে যায় পুরো টাইম। তুমি আমার জানে মন, তুমি আমার আইসক্রিম, তুমি আমার আকাশের একমাত্র তারা। আমার জীবন থেকে তুমি হয়ে যেও না হারা, থাকতে পারবে না আমি জান তোমায় ছাড়া। তোমার আমার হৃদয় হয়েছে হারা, খুশি আমি খুব তোমায় আমি পেয়ে, যেও না আমার জীবন থেকে হারিয়ে। জগতের প্রেম পেয়েছি আমি একাই, ভালোবেসে ফেলেছি তোমায় প্রথম দেখাই। ধীরে ধীরে বেড়ে যাচ্ছে প্রেমের তাপ, আমাদের ভালোবাসাটা হয়ে গেছে অভিশাপ।